মঙ্গলবার দিন আসানসোল কলেজিয়েট স্কুলের সামনে একটি স্কুল বাস ও একটি কারের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের পর কারের চালক গাড়ি থেকে নেমে ছাত্রছাত্রীতে ভরা স্কুল বাসের দিকে পাথর ছুটতে শুরু করেন। এতে বাসের ক্ষতি হওয়ার পাশাপাশি ভেতরে বসে থাকা এক ছাত্র আহত হয়। ঘটনার পর স্থানীয় মানুষজন ক্ষিপ্ত হয়ে ওই গাড়ি চালককে মারধর করেন। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং স্কুলের শিশুদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
किसको लगा बच्चा बाबू? निकालो लगा, निकाल बच्चा को बाबू। देखिए ढेला को देखिए, किसको लगा? निकालो बाबू इसको, निकालो इसको लगा, निकालो उसको, देखा
আরে জাম লেগেছিল পুরো, উম, স্কুল ছুটি হয়েছে তো জাম লেগেছিল।
बासेर উপরে
যে বড় বাসটার জন্য বেরোচ্ছিল না, ওই লাল গাড়িটা একটা ব্রেজা গাড়ি আছে, দিয়ে ওটা ও কি করেছে, বাসটা একটু কোনাটা বনেটে দেবে গেছে। তুমি এখনো পর্যন্ত তো গাড়ি না সরালে, ও ও বলছে আটকাতে। আমি এলাম, গাড়িটাকে বললাম সাইডে নিয়ে যা, এই মাঠে বললাম যে দাঁড় করাবি। ততক্ষণ ও কি করলো, পাথর নিয়ে বাসে মেরে দিল। তারপর কাঁচটা ভেঙেছে, বাচ্চা লেগে গেছে।
বাচ্চাটা কি ইনজয়েড আছে?
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগলো পাথর কাঁচটা।
এই যে, আহ,